হ্যালো এভরিওয়ান, আসসালামু আলাইকুম, welcome back to my channel. আমার আজকের রেসিপি হচ্ছে পুইশাক দিয়ে ডাল হাতে মাখা তরকারি। এটি রান্না করা খুবই সহজ এবং খেতে খুবই মজার হয়। চলুন তাহলে দেখি। প্রথমে আমি এখানে মাটির একটা পাতিল নিয়ে নিয়েছি। এখানে দিয়ে দিচ্ছি পেঁয়াজ কুচি, তারপরে দিয়ে দিচ্ছি হাফ চা চামচ আদা বাটা, আর দিয়ে দিচ্ছি হাফ চা চামচ রসুন বাটা, দিয়ে দিচ্ছি স্বাদ মতো লবণ, দিয়ে দিচ্ছি 1 চা চামচ মরিচের গুঁড়া, হাফ চা চামচ ধনিয়ার গুঁড়া, হাফ চা চামচ হলুদের গুঁড়া দিয়ে তারপরে হাত দিয়ে ভালোভাবে মেখে নিব। আর এটা কিন্তু আমাদের মাখানোর মধ্যে অনেকটাই মজা ডিপেন্ড করে। ভালোভাবে সময় নিয়ে মেখে নিয়ে তারপর এখানে আমি দিয়ে দিচ্ছি সয়াবিন তেল। আমি 3 টেবিল চামচ সয়াবিন তেল দিয়ে দিচ্ছি। তেলটা দেওয়ার পর আমি আবারও ভালোভাবে মেখে নিচ্ছি। এইভাবে আপনারা স্টেপ বাই স্টেপ কিন্তু মেখে নেবেন। মাখানো হয়ে গেলে এখানে আমি দিয়ে দিচ্ছি ডাল। আমি এখানে হাফ কাপ ডাল ভিজিয়ে রেখেছিলাম, ভিজিয়ে রেখে তারপর এখানে দিয়ে দিচ্ছি। ডালটাকে দিয়েও আমি ভালোভাবে মেখে নিব মশলার সাথে। এটাও একটু সময় নিয়ে আস্তে আস্তে মেখে নেবেন। মাখানো হয়ে গেলে এখানে আমি দিয়ে দিচ্ছি পুইশাক। পুঁইশাকটাকে আমি কেটে ধুয়ে তারপর পানিটাকে ঝরিয়ে নিয়েছি। আর এখানে দিয়ে দিচ্ছি একটা মিডিয়াম সাইজের আলু। দিয়ে আমি পুইশাক আর আলুটাকে ভালোভাবে ডালের সাথে মাখিয়ে নিব। এটাকে কিন্তু ভালোভাবে সময় নিয়ে মাখিয়ে নিতে হবে। ভালোভাবে মাখানো হয়ে গেলে তারপর আমি এখানে হাতটা ধুয়ে একটু পানি দিয়ে দিচ্ছি। এর চাইতে বেশি কিন্তু পানি দিতে যাবেন না, পানি দেওয়া দরকারও নয়। তারপর আমি ঢাকনা দিয়ে ঢেকে রান্না করব 5 থেকে 6 মিনিট। 5 থেকে 6 মিনিট পর দেখবেন অনেকটাই পানি উঠেছে এই পুইশাক থেকে। এখন আমি আবারও ঢাকনা দিয়ে ঢেকে ভালোভাবে কষিয়ে নিব আবারও 3 থেকে 4 মিনিটের মতো। ঢাকনাটাকে উঠিয়ে এখন নেড়ে দিচ্ছি। আমি কিন্তু এটাকে প্রায় 8 থেকে 10 মিনিটের মতো ভালোভাবে কষিয়ে নিয়েছি। এখন আমি দিয়ে দিচ্ছি পানি। আমি এখানে 1 কাপের মতো পানি দিয়ে দিয়েছি। আর পানিটা এমনভাবে দিতে হবে যেন সবগুলো উপকরণ সিদ্ধ হয়ে যায়। তারপর ঢাকনা দিয়ে ঢেকে রান্না করব 5 থেকে 6 মিনিটের মতো। এখন ঢাকনাটাকে উঠিয়ে দেখাচ্ছি, দেখেন অনেকটাই কিন্তু সিদ্ধ হয়ে গিয়েছে।
নেড়ে ছেড়ে তারপর আবারও ঢাকনা দিয়ে ঢেকে রান্নাটা প্রায় শেষ করে নেব আমি। দেখেন এখন কিন্তু আমি চুলাটা অফ করে দিব। খুবই মজার এবং খুবই সুস্বাদু হয় এই ডাল দিয়ে পুঁইশাক রান্না। এখন আমি সার্ভ করে দেখাচ্ছি, দেখেন। যদি ভিডিও ভালো লাগে অবশ্যই আমার সাথেই থাকবেন। সবাই ভালো থাকবেন, সুস্থ থাকবেন। আল্লাহ হাফিজ।